আসসালামু আলাইকুম। এটা আমাদের বিশাল বড় একটি ঈদগার মাঠ। আর এই ঈদগার মাঠে প্রতি বছর হাজার হাজার মানুষে একসাথে মিলে নামাজ আদায় করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ঈদগার মাঠ, যেখানে আমি আসলে বাড়িতে থাকলে বেশিটা সময় আমি ঈদগার মাঠে আসলে আসলে দেই। আর যারা বন্ধু বান্ধব আছে তারা যদি আমার দরকার হয় তো বেশিরভাগ ক্ষেত্রে আমাকে ঈদগাহ মাঠে বা যে কোনো একটা কোনায় আসলে আমাকে পাওয়া যায়। কারণ ঈদগাহ মাঠটা আসলে গাছপালা প্রকৃতি নিয়ে খুব সুন্দর একটি জায়গা বা সুন্দর একটি স্থান, সেজন্য আসলে আমার কাছে এতটা ভালো লাগে আর আমি সবসময় এখানে সময় দিই। খুব সুন্দর একটি বেশ আমাদের ঈদগার মাঠটা, সব মিলিয়ে খুব সুন্দর বা অনেক আকর্ষণীয় বা দৃষ্টি ফিরানোর মতো না এমন একটা জায়গা বা এমন একটা স্থান। আর দেখেন এই যে এখানে আমাদের ইমাম সাহেব এখানে বসে খুতবা বা বিভিন্ন মানুষকে জ্ঞান, ইসলামিক জ্ঞান শিক্ষা দেয়। এখানে বসে বয়ান পেশ করে। আর এই মাঠ, সমস্ত মাঠ থেকে সবাই সুন্দরভাবে তাদের তাকে বলে তারা সে বিষয়ে সুন্দরভাবে মন দিয়ে শোনে। সব মিলিয়ে আমাদের ঈদগাহ মাঠে সুন্দর একটি ভালো একটি পরিবেশ। আর এই মাঠটি কিন্তু বিশাল বড় একটি মাঠ, এটা কিন্তু বিশাল বড় একটি মাঠ, আমাদের আদি পুরুষরা তৈরি করে গিয়েছিল। সেজন্য তাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমাদেরকে এমন একটি পরিবেশ বা এমন একটি মাঠ আমাদেরকে তৈরি করে দিয়ে গেল, এজন্য সবাই তাদের জন্য মন থেকে দোয়া করবেন। কারণ এই যে মাঠটা যুগের পরে যুগ আসবে, মাঠটা থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই মাঠটা কিয়ামতের আগ পর্যন্ত এই মাঠটা থাকবে। এর কোনো তোমার হেফাজত মহান আল্লাহ তাআলা নিজে করবেন। সেজন্য যারা এই মাঠে অংশগ্রহণ করেছেন জ্ঞান ও বুদ্ধি, অর্থ ও জায়গা জমি দিয়ে যারা এই মাঠটা তৈরি করে গিয়েছে, ইনশাল্লাহ আমার মনে হয় মানুষ মানতে ভুল ত্রুটি আছে, তাদের গুনাহ খাতা মাফ করে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। কারণ না হলে আমরা প্রতি বছর এরকমভাবে হাজার হাজার মানুষ একসাথে বসে নামাজ আদায় করতে পারতাম না। যারা মুর্দাগান আছে মানে কবরবাসী, তারাও দেখা যাচ্ছে এখানে প্রতি বছরে হাজার হাজার মানুষ বা অনেক বড় বড় উলামায়ে কারাম, আল্লাহর ওলি, গাউস কুতুব, তারা সবাই মিলে একসাথে নামাজ আদায় করে। সেজন্য তাদের জন্য দোয়া হায়াত করা হয়।
সব তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই আমাদের আদি পুরুষের জন্য দোয়া করবেন, কারণ তারা এমন একটা সুন্দর একটি পরিবেশ আমাদের মধ্যে দিয়ে গেল। সবাই মন থেকে দোয়া করবেন। আসলে জায়গা জমি সবারই আছে, সবাই রেখে গেছে, কিন্তু এমন একটা পরিবেশ আমাদেরকে দিয়ে গেছে যেখানে কিনা হাজার হাজার মানুষ একসাথে মিলেমিশে আমরা নামাজ আদায় করতে পারি। সেজন্য আমি সব সময় এই ঈদগার মাঠে যতক্ষণ পর্যন্ত থাকি আমি আসলে তোমার বা নামাজ আদায় করি, আমি অবশ্য তাদের মন থেকে আমি তাদের জন্য দোয়া করি, কারণ তারা যে আসলে এমন একটা পরিবেশ আমাদেরকে দিয়ে গেল। সেজন্য যারা দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের গ্রামের আছেন তারা তো আসলে আমাদের ঈদগাহ মাঠের কথা জানেনই। আর যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের আশেপাশে আছেন তারা ও আমাদের ঈদগাহ মাঠের কথা জানেন। অবশ্যই আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন, দেখবেন খুবই বিশাল বড় একটি ঈদগাহ মাঠ, খুবই শীতল ও খুবই ঠান্ডা মনোরম পরিবেশে, যেখানে গরম থাকলেও তোমার এরকম একটা গরম লাগে না। খুব গাছপালা প্রকৃতি নিয়ে খুব সুন্দর একটি দৃশ্য। অবশ্যই আপনারা একদিন আমাদের এই নোয়াগাঁও ঈদগাহ মাঠে ঘুরে যাবেন। ধন্যবাদ।